আমি নিচতলাতে আসলাম, নিচতলা আপনারা দেখানোর চেষ্টা করছি। নিচতলা থেকে এখন আমি দ্বিতীয় তলা যাইব, দ্বিতীয় তলা দেখি কিতা মিলে, কিতা আছে।
আপনার সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র
আমি এখন দুই নম্বর ফ্লোরও যাইব, দুই নম্বর দুই তলাত দেখবো কিতা আছে।
অবশ্যই খেয়াল রাখবেন।
নিচের তলাতে একবার খালি সপ্তাহ পর্যন্ত। বর্তমানে আমি দুই তলাত আছি, নিচের তলাত তো সত্য খালি পর্যন্ত পয়েন্টর কোনটা আছে নি দেখি, দেখে তো দেয়া বুঝা যায় আর সব কিছু তো খালি পর্যন্ত পয়েন্টর তো মনে হয় সম্ভবত পয়েন্টর মেলা।
প্রয়োজনীয় জিনিস আপনার আদরের ছোট্ট সোনামণির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।
আমি আছি দুই নম্বর তালা, নিচ তালাত আপনার ফুরিন্তর সব কিছু আছে, বাট পয়েন্টর কিতা এখনো পাইছি না। আমি এখন দুই নম্বর তালাত আছি। দুই নম্বর তালাত এখন পর্যন্ত আইয়া আমাইছি, দেখি খালি ফুরিন্তর সব জিনিস এভরিথিং, বাট পয়েন্টর কোনটা এখনো পাইছি না। দেখি আমি খুঁজি আমরা পয়েন্টর লাগে কিতা আছে মেলাত। যদি পয়েন্টর কোনো কিছু থাকে তাহলে আপনারা দেখতে পারবো, আপনারা দেখাইব। এখন পর্যন্ত খালি ফুরিন্তর সব কিছু। ওকে, কত মানুষ দেখো, কত মানুষ দেখো, এখন পর্যন্ত খালি ফুরিন্তর সব কিছু পাইছি আমরা, পয়েন্টর কোনো কিছু নাই। হয়তো সম্ভবত এইটা মেলাটা হইলে গিয়া ফুরিন্তর মেলা, যার কারণে তারা লাগি সবটা মিলে, আমরা কিছু নাই। ও দেখো কত সুন্দর ব্রেসলাইট তো আন্টি।
সম্মানিত ক্রেতাগণ, আপনার সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র ও আপনার আদরের ছোট্ট সোনামণির প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। সম্মানিত ক্রেতাগণ, আপনার সাথে থাকা মোবাইল, মানিব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র
আমি দুই নম্বর তালাত আছি বর্তমানে। দুই নম্বর তালার মাঝে একবারে লাস্ট তালার জেলা একবারে লাস্টে আসলাম। আর আমি দুই নম্বর তালাতে ওলা লাস্টে আইছি, বাট পয়েন্টর কিছু পাইছি না, সব হইল গিয়া ফুরিন্তর আইটেম সব কিছু এভরিথিং। মানে আমি যে কিছু লইতাম, আমি তো তোকে পাইলাম না কিতা লইতাম। আচ্ছা যাই হোক, মেলাত আইছি, ঘুরাইরাম, দেখলাম, ভাল লাগে, একটু সময় কাটি।
একশো একশো একশো।